বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসছি। এই যে এনামুল ভাই ভিডিওটা আপনাদেরকে উপহার দিবে। সে আজকে স্থির পানি থেকে, যে জায়গায় পানি স্থির রয়েছে সেই পানি থেকে কী করে শুধু বড়শি দিয়ে কাতল মাছ হিট করা যায় সেটা দেখাবে। ঠিক আছে না ভাই? এই যে দেখেন কেমনে সিস্টেমটা, কেমনে সম্পূর্ণ A to Z এই যে আজকে ভাই দেখাবে। এই যে ওয়াসপ্রথম ভাই কি একটা বাঁশের আগা নিছ, হ্যাঁ? এই যে সমস্ত এই যে বাঁশের আগাটা দেখেন, এই যে বাঁশের আগা, এই যে দেখেন, এই বাঁশের আগাটা নিয়ে ওই জায়গায় ফাঁক ফাঁক করছে, মানে সার ঢুকানোর জন্য ভাই। এই যে সার ঢুকানোর জন্য। আর এই যে বড় ছিদ্রটা, যে ছিদ্রটা দিয়া সার ঢুকাইতেছে, এই ছিদ্রটা দিয়া কি করে মাছ আইসা এই সার খায়, তাই না? তখন বায়ে ওইটা পানিতে কুফে এই পর্যন্ত, হ্যাঁ, এই পর্যন্ত না, প্রায় এই পর্যন্ত কুফে। আর মাছ খাদ্য যখন খেতে আসে তখন যে বড়শিটা রাখা হয়, বড়শিটা এই পর্যন্ত রাখা হয়, এই পর্যন্ত খালি বড়শিটা। তখন মাছে যখন ওই খাদ্যর মধ্যে টুকর দেয়, তখন দেখা যাইতেছে এই খালি বড়শিতেই কী করে কাতল মাছ এই খালি বড়শিতে টুকর পড়ে। টুকর পড়লে আমরা যে পাতা বলি, সেই পাতাটা নাড়াচাড়া করে। তখন সেই নাড়াচাড়া করলে তখন খেঁচ দিলেই মাছ হিট হয়ে যায়। তে ভাই বলতেছে আজকে শিওর সে কাতল মাছ খালি টুপে, মানে টুপ ছাড়া হিট করে দেখাইব। ঠিক আছে ভাই, পারবা? আরে কও।
পারবাম।
শিওর?
শিওর।
হ্যাঁ, শিওর বলতেছে ভাই, মানে সে টুপ ছাড়া কাতল হিট করে দেখাবে। কেমন করে পানিতে এই সারকাঠিটা রাখতে হয় সেটাও আপনাদেরকে দেখাবো, আর মাপটা কোন অনুপাতে থাকে সেটাও আপনাদেরকে দেখাবো। বড়শিটা এই অনুপাতে থাকবো। আর এই যে দেখেন এই ছিদ্রগুলো বন্ধ করে দিতেছে, এই যে অন্য ছিদ্রগুলা মাটি দিয়ে, এই যে মাটি দিয়ে বন্ধ করে দিতেছে। মানে একটা ছিদ্র থাকবে, মুখ থাকবে একটা, একটা না ভাই? এই একটা মুখ দিয়ে কি মানে মাছ যখন সার খাবে তখন বড়শিটা এই মাপে থাকবে। তখন দেখবেন আমাদের বড়শিতে কাতলে টুকর দিবে এবং টুকর দিলে পাতা নাড়াচাড়া করে যখন এনামুল ভাই ক্যাচ দিব। তা আপনারা সাথে থাকেন। এই যে এখন আমরা এই আমাদের সারকাঠিটা পানিতে রাখার জন্য কোন মাপ অনুপাতে রাখবে সেটাই দেখাবো আপনাদেরকে।
এই যে বন্ধুরা, এই যে ভাই, এই যে দেখেন সারকাঠি নিয়ে সে পানিতে নেমেছে। আর একটা ফাটকুড়ি বলে, আমাদের এলাকায় ফাটকুড়ি বলে। এই যে ফাট হয় যেন, ফাট হয়ে যে অংশটা থাকে সেটাকে ফাটকুড়ি বলে। আর সেই ফাটকুড়ি দিয়ে মাপ দিব। এই যে দেখেন সারকাঠি ভাইয়ে পানিতে রাখতেছে, আর মাপ অনুপাতে সে পানিতে রাখতেছে। এই যে দেখেন চলছে। এই যে দেখেন কি সুন্দর পানি বরাবর ফাটকুড়িটা ভেঙে নিতেছে। এই যে মুখটা ছিল যেন, সেই মুখ থেকে এই যে পানি বরাবর ফাটকুড়িটা ভেঙে নিচ্ছে, কারণ এই অনুপাতে বড়শিটা এই মাপে পানিতে রাখতে হবে। বড়শিটা যাতে এই যে ফাঁক জায়গাটা যে মুখ রাখছে, সেই মুখ পর্যন্ত বড়শিটা থাকে। আমাদের সারকাঠির পর্ব শেষ। এরপরে আপনাদেরকে শুধু বড়শি দিয়ে মাছ হিট করে
দেখানো হবে।
এই যে বন্ধুরা, এই যে আমরা এখন এই যে মাপ দিয়ে নিচ্ছি। এই যে দেখেন বন্ধুরা, এই যে ভাই মাপ দিয়ে নিচ্ছে, এনামুল ভাই মাপ দিয়ে নিচ্ছে। কালি টোপে কেমন করে আপনাদেরকে কাতল মাছ ধরে দেখাবো। এই যে সেটাই ভাই বলছে, শুধু বড়শি দিয়ে টোপ ছাড়া কাতল মাছ ধরে দেখাবে, টোপ ছাড়া কাতল মাছ ধরে দেখাবে। এই যে দেখেন মাপ দিয়ে নিচ্ছে, এই যে মাপ দিয়ে নিচ্ছে, এই যে দেখেন, এই যে। দেওয়া হয়েছে। এই যে বড়শিটা দেখাও, কও এই যে দেখেন বন্ধুরা, শুধু বড়শি, এই যে এই বড়শি দিয়ে ভাইয়ে এখন এই যে আপনাদেরকে কাতল মাছ হিট করে দেখাবে। এই যে শুধু বড়শি দিয়ে বন্ধুরা, এই যে আপনারা সাথে থাকেন। সে বলছে শিওর স্থির পানিতে এই পদ্ধতিতে কাতল থাকলে হিট হবেই। তো দেখা যাক বন্ধুরা, সে বলেছে হিট হয় কিনা, দেখা যাক। আমাদের প্রথম হিট মিস হয়েছে। তো আপনারা বন্ধুরা সাথে থাকেন এবং এই ভিডিওটা থেকে যদি কোনো কিছু শেখার থাকে তাহলে আপনারা দেখে নেন। এই যে বন্ধুরা, কিছু হাঁস রয়েছে এখানে, যে হাঁসের শব্দ হয়তো শুনতে পারতেছেন। আমাদের পাশে অনেকগুলো হাঁস রয়েছে, যে হাঁসের শব্দগুলো হয়তো আপনাদের ডিস্টার্ব হচ্ছে। যাই হোক, আমরা হলো শুধু বড়শি দিয়ে কাতল মাছ হিট করে দেখানোর কথা। এই যে বন্ধুরা, আমাদের দুটো হিট মিস হয়েছে।
একটু মিশনের কথা না।
দেখা যাক বন্ধুরা।
মনে হয় নিচে গিয়ে বসি বড়।
হ্যাঁ।
মিশনের কথা না। পাগলা নষ্ট হয়ে গেছে।
বন্ধুরা, মনে হচ্ছে অল্প কিছুক্ষণের মধ্যেই মাছ হিট হয়ে যাবে। হিট হওয়ার সম্ভাবনা আছে, কারণ আমাদের ওই সারে বা সারকাঠিতে একটি মাছ আসছে বোঝা যাচ্ছে। তাই বলতেছি বন্ধুরা, মনে হচ্ছে অল্প কিছুক্ষণের মধ্যেই মাছ হিট হয়ে যেতে পারে। এই যে বন্ধুরা, এই যে বলেছিলাম এনামুল ভাই শুধু বড়শি দিয়ে, সে কিন্তু শুধু বড়শি দিয়ে, টোপ ছাড়া বড়শি দিয়ে মাছ হিট করে ফেলেছে বন্ধুরা। এই যে দেখেন, কি অভিজ্ঞ একজন শিকারী হলে এইভাবে মাছ হিট করা যায়, আমরা নতুন করে দেখিলাম বন্ধুরা। এই যে আমাদেরকে বলেছিল সে
কাতল মাছ হিট করে দেখাবে, সত্যি সে কাতল মাছ হিট করে ফেলেছে বন্ধুরা।
শুধু বড়শি দিয়ে, টোপ না বন্ধুরা, শুধু বড়শি দিয়ে আমাদেরকে সে
কাতল মাছ
হিট করে দেখিয়েছে বন্ধুরা। তুমি নিচে এখন দাঁড়াও, তাইলে আর কি ছিপ সহ আগা সহ আমরা ইয়া উঠে। এই যে বন্ধুরা দেখেন, একজন অভিজ্ঞ শিকারী হলেই তার মাধ্যমে সম্ভব। এইভাবে নতুন একটা টেকনিক আমরা শিখতে পেরেছি বন্ধুরা, শুধু বড়শি দিয়ে মাছ হিট করে দেখিয়েছে বন্ধুরা। দেখেন বন্ধুরা।
ও বন্ধুরা, কাতল মাছ, বন্ধুরা, কাতল মাছ হিট করে ফেলেছে বন্ধুরা। এই যে দেখেন বন্ধুরা।
আরে আও।
এই বন্ধু, কাতল মাছ সে শুধু আজকে বলেছিল আমাদেরকে শুধু বড়শি দিয়ে হিট করে দেখাবে, আর সে বড়শি দিয়ে হিট করে রেখেছে। এই যে দেখেন, আমাদের মাছ রুহুল কাকা উপরে তুলে ফেলেছে। এই যে দেখেন।
আল্লাহ আপনার দিকে এরকম থাকতো,
এই যে দেখেন বন্ধুরা, দাঁড়া কাকু, এই যে, হ্যাঁ, এই যে কাকা কাতল মাছ আমাদেরকে ধরে, এনামুল ভাই ধরে দেখিয়েছে, আর আমার কাকা মাছটা আপনাদেরকে দেখাইতেছে। ওকে।